তো এখানে কিছু কিছু গাছ আছে আমাদের, এই যে এটা মরিচ গাছ, এটা অবশ্য কুকড়িয়ে গেছে, পাতা কুকড়িয়ে গেছে অনেকটা, বালতির ভিতরে মাটি দিয়ে এখানে রাখা হয়েছে। তো এখানে আরও কিছু আছে আপনার, এই যে পুঁই শাক আছে, কলমি শাক আছে, তারপরে এটা আপনার যে ভেন্ডি বা ঢেঁড়স তাকে বলা হয়, এটা আছে আমাদের চাহিদা মেটানোর জন্য। এখানে কচু শাক আছে, দেখুন এই যে কচু শাক কেবলই লাগানো হয়েছে, এখনও গাছগুলো ছোট ছোট বড় হচ্ছে। এই যে এখানেও পুঁই শাক আছে। এটা আমাদের ডালিমের গাছ, হাইব্রিড ডালিমের গাছ বা বেদিনার গাছ। বেদিনা বা ডালিমের আগে ধরছিল, আবারও ধরবে, ফুল আসবে ইনশাল্লাহ সিজন টাইমে। এটা আমাদের ডালিমের গাছ বা বেদিনার গাছ। এবং এর পাশে আছে থাই পেয়ারার গাছ। এই যে এই ঝাঁকড়া যেটা দেখতেছেন, এটা আমাদের থাই পেয়ারার গাছ। এটা তো পেয়ারা ধরে, প্রচুর পেয়ারা ধরে, পেয়ারার সময় খুব পেয়ারা ধরে। এই যে দেখেন পেয়ারা কুড়ি বা বের হচ্ছে, এই দেখেন এই যে পেয়ারা, তারপরে এই যে একটা পেয়ারা বের হইছে, তারপরে আপনার এই যে এখানে পেয়ারা বের হইছে, প্রায় গাছ পুরোটাই পেয়ারা বের হওয়া শুরু হয়েছে। তো এই পাশে একটা আছে আমাদের এই যে পাকড় গাছ বলা হয়, আগেকার মানুষ বলতো পাকড়ের গাছ, এটা আমরা রাখছি একটা। এখানে আমের গাছ আছে। এটা কি আমের গাছ মারুফ? কি আমের গাছ? আমের গাছটা হচ্ছে আমরুপালি। এটা আমাদের আমরুপালি আমের গাছ। এটাতেও আম ধরছিল এবার কয়েকটা, তো আবারও ইনশাল্লাহ সিজন টাইম আম আসবে আশা করা যায়। এটা আমরা যে বড় বালতিতে মাটি দিয়ে উপরে গাছটা অনেক মোটা হয়ে গেছে, গাছটার বয়স হয়ে গেছে, গাছটা অনেক মোটা হয়ে গেছে। গাছের গোড়ায় এই দেখেন কলমি শাক আছে, আবার এই সাইডে বালতিতে পুঁই শাক আছে, আবার ওই সাইডে আমাদের আরেকটা বেদেনা গাছ আছে, বেদেনা গাছ ওই সাইডেও একটা আছে। এখানে যে অ্যালোভেরার গাছ লাগানো আছে এই বালতিতে, এখানে আছে অ্যালোভেরার গাছ লাগানো আছে। এখানে আর একটা পেয়ারার গাছ, এটাও আমাদের থাই পেয়ারার গাছ, ওই একই কোয়ালিটির পেয়ারার গাছ। তো আপনাদের ওই সাইডে নিয়ে যায়, ওই সাইডেও কিছু কিছু আমাদের গাছ আছে মুগরির, আমাদের কোয়েল পাখি শেডের ওই সাইডেও কিছু কিছু গাছ আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আছে আমাদের হচ্ছে গা দেখেন, এখানে আছে শাকের গাছ আর কি, আপনার এই যে কলমি শাক আছে, এখানে আছে আপনার পুঁই শাক আছে। এটা কি তুলসীর গাছ না? এখানে যে মাঝে মধ্যে কাশি হয়, কাশি উপশমের জন্য আগেকার মানুষের যে পদ্ধতি, তুলসীর পাতা থেতলে করে খাওয়া, তুলসীর পাতার রস খাওয়া, সেই জন্য আমরা এখানে তুলসী গাছ লাগিয়ে রাখছি। এটাও পুঁই শাকের গাছ। এটা আমাদের পাথরকুচির পাতা, অনেকে হয়তো চিনবেন, অনেকে হয়তো চিনবেন না। আগেকার মানুষ পুরাতন আপনার আমাশয় বা অন্য কিছুর জন্য পাথরকুচির পাতা খাইতো। এটা হচ্ছে সেই পাথরকুচির গাছ। আর পাশে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ তো ছোট, ওই জন্য ছোট টবে রাখানো আছে, যখন বড় হইবে তখন বড় টবে রাখবো। এটাও একটা ঔষধি গাছ, গাছটার নাম জানি না, আপনারা কেউ জানলে আমাকে বলবেন প্লিজ, কমেন্টে বলবেন গাছটার নাম কি, গাছটার নাম জানি না যেহেতু। এটা আমাদের একটা ছোট্ট একটা কাঁঠাল গাছ, এটা যখন বড় হবে তখন বড় বালতিতে রাখবো।
এই সাইডে আমাদের আছে দেখেন কলার বাগান। কলার বাগানের ভিডিও আপনাদের আর একদিন ইনশাল্লাহ দিব। কলার বাগান আছে, এই যে সুপারি গাছ আছে। কলার বাগানে কলা ধরে, প্রচুর কলা ধরে। এই যে এইটা জমি, পুরোটাই ফাঁকা মাঠ, এইটা পুরোটাই ফাঁকা মাঠ। আর এই সাইডে আমাদের কিছু কিছু গাছ আছে দেখুন, এই মেহেদি গাছ, মেহেদি হাতে দেওয়ার জন্য যে মেহেদি ব্যবহার করি আমরা, সে মেহেদি। এখানে একটা আছে তুলসী গাছ আছে, এখানে একটা মেহেদি গাছ আছে। এই যে একটা আছে বড়ির গাছ, বড়ইয়ের গাছ। এটা আমাদের লোকালি দেশি বড়ির গাছ, টক যেটা আম্বল যেটা হয় সেই আম্বল বড়ির গাছ বা দেশি বড়ির গাছ এটা আমাদের। এটাও আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য ছাদে গাছ, এটা বড় একটা ড্রামে রেখে এটা রোপণ করা হয়েছে। এইটা এখানে পেঁপের গাছ আছে কয়েকটা। এই যে এটা আমাদের ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফলের গাছ আরও বেশ কয়েকটা আছে, আপনাদেরকে দেখাবো। আপনার এই সাইডে দেখেন পুঁই শাকের ডাঁটাগুলো বিছে গেছে পুরোটাই। যে কচু শাক আছে, ডাঁটা শাক আছে। আপনার এই যে এখানে আছে পেঁপে গাছ আছে একটা, দুইটা পেঁপে গাছ আছে, একটি তবে পেঁপে ধরছে, তাহলে ছোট ছোট পেঁপে বের হইছে, পেঁপেগুলো বের হয়েছে। এখানে আরও পেঁপের গাছ আছে। এই দেখেন এই পেঁপেটা, এটা মনে হয় পুরুষ গাছ, পেঁপের ফুল বের হয়েছে অনেকগুলো, এই গাছটাতে ফুল বের হয়েছে অনেকগুলো পেঁপের ফুল। আর এই যে এটা আমাদের ড্রাগন গাছ আছে এখানে, পেঁপের গাছের পাশেই নিচে গোড়াতে ড্রাগন গাছ লাগানো আছে। এটা আমাদের এই যে ভেন্ডি গাছ বা কি বলা হয় ঢেঁড়সের গাছ। এটা আমাদের কটলেবুর গাছ, দেখুন এটা আমাদের টক যে কটলেবুটা আছে মালটার মতন বা কমলার মতন, সেই কটলেবুর গাছ। এটা কটলেবুর গাছটা অনেক বড় হয়েছে, কটলেবু প্রচুর কটলেবু ধরে, প্রচুর কটলেবু ধরে, আপনারা খেয়ে ফুরোতে পারবেন না এত পরিমাণে কটলেবু ধরে। আমাদের এই সাইডে পানি দেওয়ার জন্য, গাছে পানি দেওয়ার জন্য, পাখিকে পানি দেওয়ার জন্য পানির ব্যবস্থা আছে। তারপরে আমাদের এই সাইডে কিছু গাছ আছে দেখুন, এই যে এখানে রয়েছে আমাদের পেঁপের গাছ রয়েছে, যে পেঁপে ধরছে। এবার নিচে পুঁই শাকের গাছ আছে, তারপর আপনার ড্রাগন ফলের গাছ আছে। এই দেখুন ড্রাগনের গাছ আছে, অনেক ড্রাগনের গাছ আছে। আপনার পুঁই শাক আছে, এই পেঁপের গাছে পেঁপে ধরছে, পেঁপে ধরছে অনেকগুলান, এগুলো খাওয়া হবে, আপনার ড্রামে রাখছে। এখানে আমাদের কলমি শাক আছে, কলমি শাক আছে, পুঁই শাক আছে, ড্রাগন আছে। যে ড্রাগন ধরছে একটা দেখুন। এখানে আরও অনেকগুলো ড্রাগন আছে দেখেন, এটাতে পুরোটাই ড্রাগন গাছ লাগানো হয়েছে, চতুর্দিকে বিছে গেছে। এগুলো ড্রাগন ধরে, প্রচুর ড্রাগন ধরে। এই দেখেন ড্রাগন ধরছে, এই যে এখানে ড্রাগন ধরছে, এখানে দুইটা ধরছে। এগুলো তো আপনি পুরোটাই ড্রাগন গাছ, এটাও ড্রাগন গাছ, এখানেও আছে পুরোটাই ড্রাগন গাছ। তো আমাদের এই হলো আমাদের ছোট্ট একটি ছাদ বাগান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি ভালো লাগে আমার পরিবারের চাহিদা মেটানোর যে ছাদ বাগান আছে, ছাদ বাগান এবং আমার কোয়েল পাখির খামার এবং আমার গরুর ভিডিও, তো আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন।